পাকিস্তানের বিপক্ষে সদ্য সমাপ্ত দুই ম্যাচের টেস্ট সিরিজের ফলাফল তো আমরা সবাই জানি। অ্যাওয়ে কন্ডিশনে পাকিস্তানের ঘরের মাঠে বৃষ্টি বিঘ্নিত দুইটি ম্যাচেই দাপটের সাথে জয়লাভ করে পাকিস্তানের বিপক্ষে আমরা এই প্রথম টেস্ট ম্যাচ তথা testseries জয়লাভ করেছি। সিরিজের দুইটি ম্যাচেই একাধারে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সহ প্রতিটি ডিপার্টমেন্টেই আমাদের উজ্জীবিত পারফরম্যান্স দেখা গেছে। বিশেষ করে ঘরের মাঠে ভয়ঙ্কর দানবীয় পাকিস্তানি পেস লাইন আপকে আমরা সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় রেখেছি। দুর্দান্ত পারফর্ম করে এই ঐতিহাসিক সিরিজ জয়ে আমাদের headcoach চন্দ্রিকা হাথুরুসিংহকে অবশ্যই ন্যায্য কৃতিত্বটুকু দিতেই হবে। কেননা দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর অনেকগুলো সিগনিফিক্যান্ট ম্যাচ আমরা জয়লাভ করি, যেটার ক্রেডিট নিঃসন্দেহেই ওনার প্রাপ্য। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে সর্বস্ব উজাড় করে সেমিতে পৌঁছানোর অ্যাটেম্প না নিয়ে ম্যাচটি ছেড়ে দেওয়া খুব বিস্ময়কর হলেও আমাদের মনে রাখতে হবে, হাতুরুর অধীনেই আমরা ইতিহাসে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপের সেকেন্ড রাউন্ডে পদার্পণ করেছি। গত অগাস্ট মাসের পাঁচ তারিখ বিপ্লব ও অভ্যুত্থানের মাধ্যমে sheikhhasina সরকারের পতন ঘটানোর পর মূলত দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা ও হযবরল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইউনূস সরকারের অধীনে ছাত্র সমন্বয়ক আসিফ মাহমুদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বপদ গ্রহণের পর থেকে তিনি একদম শুরু থেকেই bcb র পেছনে উঠে পড়ে লেগেছেন। উল্লেখ্য যে দু হাজার বারো সাল থেকে শুরু করে এ যাবৎ তিনটি নির্বাচনে অংশ নিয়ে কোনোরূপ রাজনৈতিক হস্তক্ষেপ ব্যতীত icc র সকল বিধিমালা পূর্ণ করে পাপন সাহেব গত বারো বছর যাবৎ bcb প্রধানের দায়িত্ব অত্যন্ত সফলভাবে অতীতের যে কোনো সভাপতির থেকে অধিক সাফল্য নিয়ে পালন করে যাচ্ছিলেন। কিন্তু উপদেষ্টা মহোদয় একদম প্রথম থেকেই পাপন সাহেবের বিরুদ্ধে দায়িত্ব পালনে অনিয়ম এবং বিপুল আর্থিক দুর্নীতির অভিযোগ দিয়েই যাচ্ছেন। কিন্তু প্রত্যেক এক মাস অতিবাহিত হবার পরও কোনো সুনির্দিষ্ট দালিলিক দুর্নীতি বা অনিয়মের কোনো প্রমাণ এখন পর্যন্ত কেউ তুলে ধরতে পারেনি। শুধুমাত্র আওয়ামী সমর্থিত হবার কারণে প্রতিহিংসার বশবর্তী হয়ে তড়িঘড়ি করে তাকে সভাপতির পদ থেকে পদত্যাগে বাধ্য করা হয়। অথচ আগামী বছরের সেপ্টেম্বরে এই কমিটির মেয়াদ এমনিতেই পূর্ণ হয়ে যেত। এবারের মেয়াদ শেষ করে আগামীতে আর bcb র দায়িত্ব না নেয়ার ঘোষণা পাপন সাহেব বছরের শুরুতেই দিয়েছিলেন, কেননা নির্বাচনের পর জানুয়ারিতে তাকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাই আমার চিন্তাধারা মতে রাষ্ট্র সংস্কারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর পূর্বে সর্বাগ্রে bcb তে এই রদবদলের প্রয়োজন এই মুহূর্তে একেবারেই ছিল না। ঠিক তেমনি সাবেক সভাপতির নিয়োগ দেওয়া headcoach এর সাথে বোর্ডের চুক্তির মেয়াদ আরও কয়েক মাস বাকি আছে, কিন্তু বর্তমান বাজারে যথেষ্ট যোগ্যতা সম্পন্ন বিকল্প কোচ অ্যাভেলেবল না থাকার পরও নিতান্ত অযৌক্তিকভাবে পাকিস্তান সফর শেষে হাথুরুসিংকে বরখাস্ত করার খবর বেশ ঢালাওভাবেই শোনা যাচ্ছিল। কিন্তু সার্বিক পরিস্থিতির বিবেচনা করে সদ্য সমাপ্ত সিরিজ জয়ের ইতিহাস গড়ে সপ্তাহখানেকের ব্যবধানে এ মাসেই ভারত সফরের পূর্বে হাথুরুসিংকে বরখাস্ত না করে এই সিরিজের দায়িত্বভারটাও তার উপরেই রাখা হয়েছে।
নিঃসন্দেহে নবনিযুক্ত সভাপতি ফারুক সাহেব একটি যথাযথ, যৌক্তিক ও দলের মঙ্গলকে প্রাধান্য দিয়ে একটি চমৎকার সিদ্ধান্ত নিয়েছেন। সদ্য সভাপতির দায়িত্বভার গ্রহণ করে সবকিছু গুছিয়ে নেবার পূর্বে অযৌক্তিক অপ্রয়োজনীয় ইস্যুটা তিনি ভারত সফর পর্যন্ত এড়িয়ে গেছেন। আশা করি ভবিষ্যতেও তিনি এভাবেই কার্যকরী এবং যথাযথ সিদ্ধান্ত নেবেন। এক্ষেত্রে তাকে সর্বদাই দেশের একদল ক্রীড়া সাংবাদিক এবং বর্তমান নিযুক্ত প্রতিহিংসাপরায়ণ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার অহেতুক অযৌক্তিকভাবে সৃষ্টিকৃত চাপ এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন থেকে সভাপতিকে এড়িয়ে যেতে হবে।